লিটারালি মানুষ এআই দিয়ে ভয়েস জেনারেট করে লাখ লাখ টাকা ইনকাম করছে, অথচ তোমরা এখনও কিছুই জানো না এবং তোমরা এখনও এটাই বুঝতে পারছো না যে এআই দিয়ে কীভাবে ভয়েস জেনারেট করতে হয়। নো টেনশন বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে প্রফেশনাল AI voice মোবাইল দিয়ে কী করে জেনারেট করতে হয় সেটা স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো, তা আবার একদম ফ্রিতে, তোমাদের কোনো রকম পয়সা লাগবে না। তোমরা সকলে অনেক ডিমান্ড করেছিলে, আমার চ্যানেলে অনেক কমেন্ট এসেছিলো এআই ভয়েস রিলেটেড, তার জন্য কিন্তু আমি এই ভিডিওটা তোমাদের জন্যই বানাচ্ছি তোমাদের ডিমান্ড অনুযায়ী। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, খুব ইম্পর্টেন্ট হতে চলেছে এবং স্টেপ বাই স্টেপ গাইড করেছি তোমাদেরকে। আর আমি শিওর তোমরা যদি এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো তাহলে এআই ভয়েস রিলেটেড তোমাদের কোনো রকম প্রশ্ন মনে থাকবে না। তো চলো শুরু করা যাক। AI voice জেনারেট করার জন্য সবার প্রথমে আমাদের প্রয়োজন স্ক্রিপ্টে, ঠিক আছে? তোমরা যেই টপিকটা নিয়ে ভিডিও বানাবে সেই টপিকটা নিয়ে তোমরা সবার প্রথমে একটা স্ক্রিপ্ট লিখে নেবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে একটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে স্ক্রিপ্ট রেডি করে নিয়েছি, ঠিক আছে? তোমরাও কিন্তু তোমাদের যেই টপিকটা নিয়ে ভিডিও বানাবে তোমরা কিন্তু সেই টপিকটাকে নিয়ে সুন্দর করে একটা সাজিয়ে গুছিয়ে স্ক্রিপ্ট লিখবে, ঠিক আছে? যত ভালো করে সাজিয়ে গুছিয়ে লেখাটা লিখবে এআই কিন্তু তোমার ভয়েস ওভারটার মধ্যে তত ভালো ইমোশন অ্যাড করবে। এটা কিন্তু অনেকজন বোঝে না, সবাই কী করে যেমন তেমন করে লিখে ছেড়ে দেয়, আর এআইও তেমন একইভাবে বলে ছেড়ে দেয়, কোনো রকম ইমোশন থাকে না। যত ভালো করে হাইপেন কমা, ঠিক আছে, ফুল স্টপ দেবে, তত ভালো কিন্তু এআই তোমার টেক্সটটাকে ভালো করে ডিটেক্ট করে ভয়েস ওভারে পরিণত করবে। ওকে, দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এটা লিখে নিয়েছি। এবার কী করবো, এটা এখান থেকে কপি করে নেবো, ঠিক আছে? এখান থেকে এটা কপি করে নেবো অ্যান্ড চলে আসবো গুগলে। গুগলে এসে তোমরা সার্চ করে নেবে চ্যাট জিপিটি, ঠিক আছে? প্রথমে আমরা চ্যাট জিপিটির কাছে চলে যাবো অ্যান্ড এখান থেকে কি করব, ফার্স্ট যে লিঙ্ক সেটা কিন্তু এখানে ওপেন করে নেবো। তোমরা যদি ফার্স্ট টাইম আসো তাহলে কিন্তু তোমাদের জিমেল দিয়ে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পর তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে হবে, ট্রাই চ্যাট জিপিটি, এটার উপর ক্লিক করবে, তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এখানে আমি কি করব, যেটা কপি করলাম এখানে একটা পেস্ট করে দেবো অ্যান্ড লাস্টে চলে যাবো অ্যান্ড এইখানে আর একটা টেক্সট লিখে দেবো যে এটা হিন্দিতে কনভার্ট করে দাও। ওকে, দেখতেই পাচ্ছ আমি এখানে লিখে দিলাম হিন্দিতে কনভার্ট করে দাও ইমোশন অ্যাড করে, ঠিক আছে? এটা কিন্তু লিখে দেবো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে লিখে দিয়েছি ইমোশন অ্যাড করে। এবার কী করবো, চ্যাট জিপিটিকে এটা সেন্ড করে দেবো। চ্যাট জিপিটি আমাদের সঙ্গে সঙ্গে এটাকে হিন্দিতে কনভার্ট করে দেবে এবং এটার মধ্যে অনেক ইমোশন অ্যাড করে দেবে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমাদের লিখে দিয়েছে সঙ্গে সঙ্গে। এবার কি করব, এটাকে আমরা এখান থেকে কপি করে নেব, ঠিক আছে? এইভাবে এখান থেকে ধরবে, ধরে তোমরা কি করবে, পুরোটা কপি করে নেবে, ঠিক আছে? সেখানে কপি করে নিলাম। এবার এই স্ক্রিপ্টটাকে আমরা ভয়েস জেনারেট করব, তা আবার এআই দিয়ে। তার জন্য তোমরা চলে আসবে গুগলে। গুগলে আসার পর তোমরা সার্চ করে নেবে eleven labs, ঠিক আছে? ভালো করে দেখে নাও, এটা সার্চ করে নেবে, ফার্স্ট যে ওয়েবসাইটটা দেবে সেটা ক্লিক করে নেবে। তোমরা যারা ফার্স্ট টাইম আসবে তাদের কিন্তু জিমেল দিয়ে সাইন আপ করতে হবে, আর যাদের আগে থাকতে লগ ইন আছে তাদের কোনো রকম প্রবলেম নেই। গেট স্টার্টেড ফ্রি, এটার উপর ক্লিক করবে, তোমাদের নতুন একটা ইন্টারফেস আসবে। একটুখানি ওয়েট করে যাও, তাহলে দেখো দিয়ে দেবে। দেখতেই পাচ্ছ আমাদের এরকম একটা নতুন ইন্টারফেস খুলবে। হোম বাটন দেখতে পাচ্ছ থ্রি লাইন, এটার উপর ক্লিক করবে, text to speech, এটার উপর ক্লিক করবে, ঠিক আছে? তো তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখানে এবার কি করতে হবে, সর্বপ্রথমে তোমরা যে স্ক্রিপ্টটা চ্যাট জিপিটি লিখে দিয়েছিল সেটা কপি করলে সেটাকে এখানে পেস্ট করে দাও, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু পেস্ট করে দিলাম। অ্যান্ড একটু নিচে চলে আসবে, দেখতে পাচ্ছ আমার এখানে জস সিলেক্ট আছে। এখানে তোমরা কিন্তু অনেক রকম AI voice পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বিভিন্ন রকম AI voice. তোমাদের আমি একটা প্লে করে করে দেখাচ্ছি, দেখো,
द्रौपदी हो तुम, सीता मत बनो।
দেখতে পেলে এটা একটা AI voice. তারপরে এখানে একটা দেখাচ্ছি, দেখো,
Just trust yourself, then you will know how to live.
দেখতে পেলে এরকম কিন্তু এখানে আনলিমিটেড পরিমাণে কিন্তু AI voice রয়েছে। বা ডিফল্টে এসে তোমরা কিন্তু বিভিন্ন রকম এখানে AI voice পেয়ে যাবে যেগুলো তোমরা অ্যাড করতে পারবে, ঠিক আছে? সো আমি একটা জাস্ট ভয়েস এখানে অ্যাড করে নিচ্ছি যেটা আমার খুবই ভালো লাগে, জস। ওকে, সো একটু উপরে তুলে নেবো, জসটাকে আমি এখানে সিলেক্ট করে নেবো। দেখতে পাচ্ছ জস, এটাকে আমি এখানে সিলেক্ট করে নিলাম অ্যান্ড এখান থেকে এটা ব্যাক করে দেবো। দেখতে পাচ্ছ আমার এখানে সিলেক্ট হয়ে গেছে। জেনারেট স্পিচ দেখতে পাচ্ছ, এটার উপর ক্লিক করবে, তাহলে তোমাদের ভয়েসটা জেনারেট হতে আরম্ভ করবে। এবার তোমাদের এখানে এক মিনিট মতো ওয়েট করতে হবে, তাহলেই তোমাদের ভয়েসটা পুরো রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমাদের ভয়েসটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা তোমাদের প্লে করে শোনাচ্ছি, শোনো।
जब कोई मुझे जानता तक नहीं था, जब कैमरे के सामने बोलने में शर्म आती थी, जब एक वीडियो बनाने से पहले न जाने कितनी बार सोचना पड़ता था।
তো দেখতে পাচ্ছ কতটা প্রফেশনাল লাগছে। এবার এই ভয়েসটা তোমাদের ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য দেখতেই পাচ্ছ প্লে বাটনের পাশে একটা ডাউনলোড চিহ্ন রয়েছে, এটার উপর ক্লিক করবে, তাহলেই তোমাদের ভয়েসটা ডাউনলোড হয়ে যাবে। ভয়েসটা তাহলে আমাদের জেনারেট হয়ে গেছে। এবার এই ভয়েসটা কিন্তু প্রফেশনাল ভয়েস হয়নি, এটাকে এবার এডিট করে আমরা প্রফেশনাল তৈরি করব। তার জন্য তোমরা প্লে স্টোর থেকে আর একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবে। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে অডিও ল্যাব। এটা তোমরা ইনস্টল করে নেবে। ইনস্টল হয়ে যাওয়ার পর এই অ্যাপ্লিকেশনটা ওপেন করে নাও। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। তো কী করবে, একটু স্ক্রল করে উপরে চলে আসবে অ্যান্ড দেখতে পাবে অডিও এফেক্ট, এটার উপর ক্লিক করবে, তোমাদের যে ভয়েস ওভারটা ডাউনলোড করলে সেটা এখানে সিলেক্ট করে নেবে, ঠিক আছে? অ্যান্ড দু নম্বর যে দেখতে পাচ্ছ বেস অ্যান্ড ট্র্যাভেল, এটাকে সিলেক্ট করবে। এখান থেকে তোমরা বেসটা মোটামুটি পনেরো করে নেবে অ্যান্ড ট্র্যাভেলটাকে মোটামুটি তোমরা এখানে কুড়ি প্লাস, ঠিক আছে? তোমাদের যতটা ভালো লাগবে ততটা রাখবে। তো আমি এখানে বাইশ রেখে দিলাম অ্যান্ড এখানে ওকে করে দেবো, ঠিক আছে? দিয়ে এই যে ওকে দেখতে পাচ্ছ, এখানে সেভ করে নেবে। এবারে এটা করার পর ভয়েসটা কতটা চেঞ্জ হয়েছে তোমাদের একবার প্লে করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে।
एक वक्त था जब कोई मुझे जानता तक नहीं था, जब कैमरे के सामने बोलने में शर्म आती थी। एक वक्त था जब कोई मुझे जानता तक नहीं था, जब कैमरे के सामने बोलने में शर्म आती थी।
তো বন্ধুরা এই ছিল AI দিয়ে প্রফেশনাল ভয়েস তৈরি করার ফুল প্রসেস। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের মনে কোনো যদি ডাউট থাকে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জিজ্ঞেস করবে, আমি কিন্তু ওখানে আনসার দিয়ে দেবো। ততক্ষণ টাটা বন্ধুরা, হরে কৃষ্ণ।